ইসলামী শরিয়তের পরিপূর্ণ অনুসরণ ছাড়া আল্লাহর ওলি হওয়ার কোনো সুযোগ নেই। যেসব লোক পীর ফকিরের বেশ ধারণ করে অথচ তারা ইসলামের বিধি নিষেধ মেনে চলে না, তারা কিছুতেই আল্লাহর ওলি হতে পারে না। তারা ইসলামের প্রতিনিধি নয়, তাদের সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক নেই। মানুষের কিছু অপরাধ এতটাই চরম পর্যায়ে যে মহান আল্লাহ সেই অপরাধীদের সঙ্গে যুদ্ধ ঘোষণা করবেন। এর মধ্যে একটি অপরাধ হলো মানুষের সঙ্গে অহেতুক শত্রুতা করা। পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যাদের সঙ্গে শত্রুতা করা ও তাদের ক্ষতি করার চেষ্টা করা আত্মঘাতী। কারণ এই ধরনের লোকদের প্রতি বিদ্বেষ পোষণ করা, তাদের ব্যাপারে মিথ্যা ছড়ানো আল্লাহর সঙ্গে যুদ্ধে জড়ানোর নামান্তর। প্রশ্ন জাগতে পারে, কারা সেই লোক যাদের সঙ্গে শত্রুতা রাখা এতটাই ভয়ঙ্কর? হজরত আবু হুরায়রা রাহমাতুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ বলেন, যে ব্যক্তি আমার কোনো অলির সঙ্গে দুশ্মনী রাখবে, আমি তার সঙ্গে যুদ্ধ ঘোষণা করব। বুখারী হাদিস নং 6502। পবিত্র কোরআনে মহান আল্লাহ ওলিদের পরিচয় দিয়েছেন এভাবে, তারাই আল্লাহর ওলি যারা ঈমান আনে এবং তাকওয়া ফরজগারি অবলম্বন করে। সূরা ইউনূস আয়াত নং 63। অন্য আয়াতে আল্লাহ বলেন, তোমাদের ওলি হলেন আল্লাহ, তার রাসূল ও মুমিনরা, যার বিনয়াবনত হয়ে নামাজ আদায় করেন ও যাকাত দেন। সূরায়ে মায়েদা আয়াত নং 55। ওলি কাকে বলে? ওলি শব্দটি আরবি, এর অর্থ অভিভাবক, মুরব্বী, বন্ধু। আরবি ভাষায় আউলিয়া শব্দটি অলির বহুবচন। শব্দগতভাবে কখনো কখনো অলি শব্দের অর্থ করা হয় শাসক, অভিভাবক বা কর্তা। উপরোক্ত আয়াতে ইমানদার ও মুত্তাকিদের আল্লাহর ওলি বলা হয়েছে। এছাড়া একাধিক হাদিসে ওলিদের পরিচয় দেওয়া হয়েছে। হজরত সাঈদ ইবনে জুবাইর রহমাতুল্লাহ থেকে বর্ণিত, এক ব্যক্তি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করেছেন, হে আল্লাহর রাসূল, আল্লাহর ওলি কারা? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যাদের দেখলে আল্লাহর কথা মনে হয়। ইবনে মাজাহ, ইবনে কাসির। অন্য হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর বান্দাদের কিছু লোক এমন আছে যারা নবীও নয়, শহীদও নয়, কিন্তু কিয়ামতের দিন আল্লাহর কাছে তাদের মর্যাদা দেখে নবী ও শহীদরা তাদের উপর ঈর্ষা করবেন।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলে, হে আল্লাহর রাসূল, এরা কারা? জবাবে তিনি বলেন, তারা যেসব লোক যারা শুধু আল্লাহর জন্য একে অন্যকে ভালোবাসে, তাদের মধ্যে নেই কোনো আত্মীয়তার সম্পর্ক, নেই কোনো ধন সম্পদের সম্পর্ক। কেয়ামতের দিন তাদের চেহারা হবে নুরানি, উজ্জ্বল। তারা নূরের মিম্বরের উপর থাকবে। যখন মানুষ ভয় পায় তখন তারা ভয় পাবে না, যখন মানুষ দুঃখ পায় তখন তারা দুঃখ পাবে না। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে উল্লেখিত আয়াত পাঠ করেন। আবু দাউদ ও তফসিরে মনির। উল্লেখিত আলোচনা থেকে বোঝা যায়, ইসলামী শরিয়তের পরিপূর্ণ অনুসরণ ছাড়া আল্লাহর ওলি হওয়ার সুযোগ নেই। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে DAILY NEWS 71 পেজের সাথেই থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে।